হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে একটি সুন্দর একটা ভিডিও তৈরি করতেছি। দেখুন রাশিয়ার শহর এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটগুলো দেখুন খুব সুন্দর। যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি ফলো এবং শেয়ার করুন। দেখুন খুব সুন্দর। প্লিজ আপনারা শেয়ার এবং ফলো করুন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করুন। দেখুন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাটি, সেই জন্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে থাকুন। বিদেশের বিভিন্ন দেশের এলাকাগুলো সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতেছি। আশা করি আপনারা যে যেখান থেকে পারেন সেখান থেকে দেখে এটি উপভোগ করতে পারবেন। দেখুন খুব সুন্দর। তাহলে চলুন এরপর আবার দেখা হবে। আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার comment করে দিবেন। তাহলে চলুন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।